লক্ষ্য হিন্দুদের একজোট করা সংগঠন মজবুত করতে নেমে পড়েছে অখিল ভারত হিন্দু মহাসভা নিজেদের করতে অখিল ভারত হিন্দু মহাসভার পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে কলকাতার বুকে অনুষ্ঠিত হল একদিনের রাজ্য সম্মেলন এদিন বৌবাজারের সুবর্ণ বণিক সভা হলে অনুষ্ঠিত হলো এই সম্মেলন যার প্রধান আহ্বায়ক কৈলাস শর্মা এদিন সম্মেলনের সমস্ত সনাতনী হিন্দুবাদী সংগঠনকে একজোট করার আহ্বান জানান উপস্থিত সদস্যরা এই সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপস্থিত ছিলেন আট মন্ডলেশ্বর স্বামী সুন্দরগিরি মহারাজ লিগাল সেবার সভাপতি পূর্ণেন্দু মাইতি ন্যাশনাল এক্সিকিউটিভ মেম্বার নারায়ণ মন্ডল বিদ্যাধর চোমাল ও রাজ্য কমিটির সম্পাদক দিব্যেন্দু ব্যানার্জি সহ অন্যান্যরা একত্রিত হতে পারবে আমি প্রথম রাজ্য সম্মেলন লোক অল্প হলেও এটা কিন্তু শুরু করতে পেরেছি পশ্চিমবাংলা হিন্দু মহাসভা মুছে গেছে মানে মুছে যাওয়া কি বলবো সব বিচ্ছিন্ন ভাবে হয়ে বসে আছেন প্রচুর লোক আছে আমি হাজার হাজার লোক সঙ্গে দেখা করেছি নানান সংস্থা নামে ওরা এখানে বসে আছে যে হিন্দু মহাসভা শ্যামা প্রসাদ মুখার্জি থেকে নিয়ে শুরু করে যে সম্পত্তি গুলো এখানে করে রেখে দিয়েছেন তারা ওরা অধিগ্রহণ করে বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি দেখা করেছি প্রতিষ্ঠা করছি আর আমি আশাবাদী কাজ হতে পারে কম আছে কিন্তু আগামী দিন আমাদের সংগঠনটা অনেক এগিয়ে যাবে আর হিন্দুরা সমস্ত একজ হয়ে যাবে হয়ে যাওয়ার কারণ আছে আমার হিন্দুদের মধ্যে কি আছে একটি আলস্য ভাব আছে আজকে আমি একটা কথা বললে ও শুনতে শুনতে ওনার এক সপ্তাহ এক মাস এক বছর লেগে যায় কিন্তু আজ যখন জানতে শুরু করেছে যখন দেখা হচ্ছে কি হিন্দু মহাসভা সমস্ত হিন্দুরা জাগতে শুরু করেছে গোটা দেশে দেখুন গোটা বিশ্ব দেখুন আজকে রাম জন্মভূমিকে যখন হিন্দুরা এগিয়ে এসেছেন তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এগিয়ে এসছেন তা ওনাকে দেখে এখানেও একটু আভাটা পাল্টাতে শুরু হয়েছে আজকে এখানে প্রথমবারটা বলা হয়েছে দ্বিতীয়বারটা মানে আবার দেখা যাবে আমাদের কাছে সম্পর্ক অনেক কিছু আমার উপস্থিতি শুধুমাত্র সাধু সন্ত হিসাবে নয় দীর্ঘ সাত বছর ধরে হিন্দু মহাসভার এখানে আমি পরিচালনা করছি বিভিন্ন রাজ্যে হিন্দু মহাসভা সংগঠনের জন্য হিন্দু মহাসভার নামটার মধ্যেই হিন্দুত্ব আছে এবং সাধু সন্ত তো তাদের পরিচয় হয়েছে তারা হিন্দু হিন্দুত্বের প্রচার হিন্দুত্বের জাগরণ এবং হিন্দুত্বের প্রসারণের জন্যই তারা কাজ করে যাচ্ছে মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগরণ আর হিন্দুত্ব জাগরণ একই বলে আমরা মনে করি হিন্দু এবং আধ্যাত্মিকতা প্রায় সমার্থক কারণ একজন আধ্যাত্মিক মানুষই প্রকৃত হিন্দু হতে পারে সেই নিরীকে হিন্দু আর আধ্যাত্মিকতার কোনো তফাত নেই তাই সাধু সন্তরা যেহেতু আধ্যাত্মিক আধ্যাত্মিকতার জন্য কাজ করেন আমার মতন তারা সেইভাবে হিন্দুত্বের জন্য কাজ করছেন যেটা আমার মনে হয় সেটা হচ্ছে কি আমরা যারা ইচ্ছুক লোক তাদের কাজ অব্দি হয়তো বার্তা পৌঁছতে পারিনি আমাদের লিমিটেড রিসোর্সের জন্য আর আর একটা হচ্ছে যে মানুষ একটু বিভ্রান্ত ভুগছে যে হিন্দু মহাসভার অনেকদিন নামটা শোনেনি তো এবারে ওনার প্রথম প্রথম শুনছে এই সেই হিন্দু মহাসভা যে পশ্চিমবাংলাকে জন্ম দিয়েছিল এই কি বীর হিন্দু মহাসভা এই কি শ্যামাপ্রসাদের মুখ হিন্দু মহাসভা তো সবাইকার মনে হয়তো বাড়িতে বসে জিজ্ঞাসা হচ্ছে আমি আশা রাখছি অনেক বেটার পারফরমেন্স হবে এরপরে হিন্দুদের হিন্দুদের একত্রিত করতে একটু সময় লাগে কিন্তু একত্রিত হলে আর সেখানে কোনো আর অসুবিধা হয় না তো হিন্দু এমন একটা জাত এমন একটা সম্প্রদায় এমন একটা সভ্যতা হিন্দুত্ব তো একটা সভ্যতা এই সভ্যতা বহুত বড় এটা একটা মৌলবি বা একজন পাদরি ডাকলো আর সবাই মিলে চলে আসলো এরকম নয় এটা একটা সভ্যতাকে একত্রিত করছি যে সভ্যতার উপরে লাগাতার দু বছর ধরে অত্যাচার হয়েছে তো দু বছর ধরে অত্যাচার হওয়ার ফলে যে একটি আইসিউতে থাকা পেশেন্ট তাকে যদি হঠাৎ বলি যে চলো হাঁটো আর মানে লড়াই করো সেটা একটু ইউ টু গিভ ইট টাইম তো সময় এসে গেছে হিন্দু জাগছে জাগবে আর আগামী দিনে হিন্দু রাষ্ট্র হবে